কোথায় যাচ্ছ?
হোটেলে।
তোমাকে যেতে নিষেধ করলাম না? রাতে বললাম না আজ আমার আব্বা মা আসবে?
এখন যা দেখছি তোর ফ্যামিলির জন্য আমার সংসারটাই নষ্ট হবে।
আমার বাবা মা তোমার কি করলো?
6 মাস আগে তো তোর বাপ মা বেরিয়ে গেল, এত ঘন ঘন মেয়ের বাড়ি আসার কি আছে রে? তোকে আমি বলে দিলাম, তোর বাপ মায়ের জন্য আমি এক টাকাও খরচ করতে পারবো না।
তুমি কবে বা খরচ করো?
কি বললি? আরেকবার তোর বাপ মায়ের পিছনে কোটা খরচ জানিস? 3 দিন ছিল 150 টাকা খরচ হয়েছে।
ঠিক ঠিক কৃপণ লোক দেখেছি, তোমার মতো একটাও দেখিনি।
তোর তো দেখছি খুব চ্যাটিং চ্যাটিং কথা হয়েছে, তোর দাঁত মুখ আমি ভেঙে দেবো।
ভালো আছেন দুলা ভাই?
হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? ভালো আছেন আব্বা? ভালো আছি বাপ, ভালো না থাকলে কি তোমাদের বাড়ি আসতে পারি?
যাও মা, ঘরে কি বসো।
শোন, তোর বাপ মায়ের পিছনে যদি একটা টাকাও খরচ করেছি তোর কপালে অনেক কষ্ট আছে।
হ্যাঁ দুলা ভাই, আগের বার কিন্তু অনেক কিছু খাবো বলে খাওয়াননি, হে এবার কিন্তু শুনবো না।
আরে কি যে বলো, 5টা না 10টা না দুটো মাত্র শালি আমার, তোমাদের খাওয়াবো না তো কাকে খাওয়াবো? ওগো, বাড়িতে যে দেশি মুরগিটা আছে ওইটাই জবাই করো, যাও ঘরে গিয়ে বসো। কান্না কর, কান্না কর,
ওরে আমার কি হবে গো, আজ দিয়ে আমাদের ছেড়ে চলে যাবে।
কান্না করছো কেনে? আমার শ্বশুর শাশুড়ি আগে না মুরগি আগে? আমি তোমাকে আবার মুরগি কিনে দেবো।
ও মা গো, মাসে 20টা করে ডিম পারতো মা, আর আমাদের ডিম খাওয়া হবে না। তোর কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
বাবা, তোকে মুরগি জবাই করতে হবে না, হ্যাঁ আমরা মাংস খাবো না।
খাবো না বললে হয়? ঠিক আছে, তোমাদেরকে মুরগি মাংস খেতে হবে না, বাড়িতে খাসি ছাগলটা আছে ওইটাই জবাই করছি।
কি শফিক ভাই, ছাগল নিয়ে কোথায় যাইছো?
বাড়িতে শালিরা এসছে তো মাংস খাবো বললো, তাই ছাগলটা জবাই করতে নিয়ে যাচ্ছি।
তাহলে ভালোই হলো, বাড়িতে ছোট একটা অনুষ্ঠান আছে, অল্প করে কিছু মাংস দিতে পারবা?
না ভাই পারবো না, হ্যাঁ আমার বাড়িতে অনেক কুটুম আছে।
তাহলে আর কি করবো, 700 টাকা কেজি মাংস, 800 টাকা হলেও দিতাম, কিন্তু কোথাও পাচ্ছি না।
ক কেজি লাগবে?
এই 7-8 কেজি মতো হলেই হতো।
ঠিক আছে দেবো, আমি চলে এসছি, এই লাও।
কি গো, ব্যাগে মাংস কই? এ তো চামড়া।
ও মাংস বিক্রি করে দিছি, কেজি প্রতি 100 টাকা করে বেশি পেয়েছি, আজ ভালোই লাভ হইলো।
তাহলে বাড়ির জন্য নিয়ে আসোনি?
এই তো ক্লিয়ার পারা যায় না, ভালো করে দেখ বাড়ির লেগে কত কিলো এসছি। চালাকি করে চামড়ে মাংস লাগিয়ে এসছি, আবার চারটে ঠ্যাঙ্গল এসছি। আর আব্বা আমার এখন বয়স হয়েছে, এখন ক্যালসিয়ামের দরকার, তাই ঠ্যাঙ্গুলো কাউকে দিইনি। কি বলেন আব্বা, ভালো করে নি?
এ তো জামাই না, মাথার যন্ত্রণা। কি মুহূর্তে যে এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছি নু।
ও মাংস আমরা খাবো না।
খাবা না মানে? তোমাদের জন্য কত কষ্ট করে আসলাম, আর তোমরা খাবা না?
তোমাকে আর কষ্ট করতে হবে না, আমরা এখন বাড়ি যাব।
হ্যাঁ আমাকে আটকে দিলেন তো, একটু যে মন করলে আপনাদের খাতির যত্ন করবো সেটাও করতে দেন না। ঠিক আছে আব্বা, এবার আপনারা আসলে আপনাদেরকে হরিণের মাংস লেচি খাওয়াবো।